শবেবরাত মানেই একসময় ভাবতাম রুটি আর হালুয়া আর তারাবাতি জ্বলবে, রাতে নামাজ পড়ব, সন্ধ্যায় গোসল করব আর তার সাথে সুন্দর করে মেহেদি দিব। সেই ছোটবেলার দিনগুলো খুবই মনে পড়ে আর খুবই মিস করি। আগের মতো আর শবেবরাত কেন যেন হয় না, because এখন আমরা অনেকটা বড় হওয়ার সাথে সাথে আমাদের কাজের ধরনগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। যেমন আগে আমাদের শবেবরাতে তেমন কোনো কাজ থাকতো না, ক্লাস থাকতো না অথবা এক্সাম থাকতো না, বাট এখনকার সময়ে আমরা শবেবরাতে কাজে অনেকটাই ব্যস্ত থাকি। তার পরের দিন হচ্ছে আমাদের অফ ডে থাকে। তো দেখা যাচ্ছে সারাদিন যে একটা স্টে করব, রুটি বানায় বাসায় বা একটা মানুষের বাসায় ইনভাইটেশন রুটি দিয়ে আসার একটা ব্যাপার থাকে। তারপর হচ্ছে মেহেদি দেওয়া, সন্ধ্যা কখন হবে, বোম ফুটাবো, তারপর হচ্ছে তারাবাতি জ্বালাবো, তারপর হচ্ছে শাওয়ার নিব, তারপর হচ্ছে নামাজ পড়বো। ফিলিংসটাই অন্যরকম থাকে এবং সারাদিন একটা আমরা সবাই একটা ইমেজের মধ্যে থাকি, যা ডিফারেন্স একটা দিন, যেটা হচ্ছে শবে বরাত, একটা বিশেষ দিন, যেই দিনটা বছরে একবারই আসে এবং আমরা একবারই পাই। সেই ছোটবেলায় শবে বরাতের সময় আমরা অনেক মজা করতাম, দিনগুলো অনেক বেশি মিস করলাম। আর এইবার আমার হাজব্যান্ডের সাথে আমি শবে বরাত করতে পেরেছি, সেটার কিছু কিছু ভিডিও ক্লিপস নিলাম। ইভেন গত বছর আমরা শবে বরাত একসাথে করতে পেরেছি, বাট তেমন ভিডিও বানানো হয়নি। আর এইবারও বানানো তেমন কোনো প্ল্যান ছিল না, তাদের সব কিছুই প্ল্যান হয়ে যায়। আপনাদের ভাইয়া ওর মতো করে শবে বরাতটাকে সেলিব্রেশন করলো। এইবার আমাকে নিয়ে যেমন বাইরে ঘুরতে যাওয়া, রুটি কিনতে যাওয়া, গত বছর রুটি কিনতে যাওয়ার সময় আমি ছিলাম। তারপর হচ্ছে তারাবাতি জ্বালানো, ও কিভাবে কিভাবে শবে বরাতটা আসলে সেলিব্রেশন করতো বা কি কি করতো এগুলো আমাকে বলতো। আর স্পেশালি ওর ফ্রেন্ড হিসাবে আমাকে নিয়েই ও সব কিছু করতে পেরেছে এবং আমিও অনেক বেশি এনজয় ফিল করলাম। ও সেইভাবে এনজয় করার জন্য আমাকে নিয়ে চলে গেল নারায়ণগঞ্জ। যেহেতু এবার ও শবে বরাত নারায়ণগঞ্জ করেছে, তখন আমরা বার হয়ে দেখলাম অনেক সুন্দর রাস্তাঘাট ডেকোরেশন করে থাকে সাধারণত, যেটা আমি কখনো দেখিনি। আমরা সাধারণত বাসার আশেপাশেই বার হতাম, দূরে কোথাও যেতাম না, বিশেষ করে রাতের বেলা। সো আমার কাছে শবে বরাতের রাতের বেলা বার হয়েছি, তারপর রাস্তার মধ্যে খুবই সুন্দর লাইটিং, তারপর হচ্ছে রুটি কিনতে যাওয়া, এটা আমার কাছে বিশাল এক্সপিরিয়েন্স। তারপর রুটি কিনতে যেয়ে দেখি যে রুটি আসলে সব জায়গায় অ্যাভেলেবেল পাচ্ছিলাম না, because আমরা একটু রাতে বার হয়েছি। তারপর ফাইনালি পেলাম, because ওরা হচ্ছে ঢাকাতে অলওয়েজ রুটি কিনে, বাহিরে ঘুরে ওদের সব কিছুই অনেক ভালো লাগে। সো এবার আমার সাথে কিছু কিছু শেয়ার করার জন্যই বিধায় আমরা গেলাম। আর তার পাশাপাশি তারাবাতি কিনে নিয়ে আসি। রাতের বেলা আমরা ছাদের মধ্যে তারাবাতি জ্বালিয়ে একদম সুন্দর করে একটা নাইসলি মোমেন্ট এনজয় করতে পারলাম। এইবারের শবেবরাতটা কিন্তু খুবই ভালো কেটেছে।
গত বছরের শবে বরাতটা একটু ডিফারেন্স ছিল, because গত বছর ছিল আমার শ্বশুর, ননদ, শাশুড়ির ফ্যামিলি, মানে শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বার্সরা ছিল। সো ওইটার জন্য গত বছর শবে বরাতটা একটু ডিফারেন্স ছিল। আর এই বছর শবে বরাতটা আমার হাজব্যান্ড অনলি ছিল। তো সব কিছুই ডিফারেন্স ডিফারেন্স, ভালোই লাগতেছে এক্সপিরিয়েন্স, যদিও তাদেরকে মিস করতেছিলাম। তো সব মিলিয়ে শবে বরাতের দিন আমাদের একটা ইনভাইটেশন ছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করেই সন্ধ্যায় বাসায় এসে আমরা আসলে বাহিরে যাই স্পেশালি। তারপর হচ্ছে বাহিরে যেয়ে হচ্ছে এই যে তারাবাতিগুলো আমরা কিনে আনি। তারাবাতিগুলো অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি, অনেক জায়গায় পাচ্ছিলাম না, because নামাজের টাইম হয়ে গিয়েছিল, অনেকে নামাজে চলে গেছে, এরকম কিছু একটা। তারপর হচ্ছে রুটি নিয়ে যে কাহিনী হলো, রুটি অনেক জায়গায় খুঁজে পাচ্ছে না। যেই মুহূর্তে আমরা ঢাকায় ঢুকবো, মানে ঢাকাতে যাব ওইরকম প্রিপারেশন নিচ্ছি, ওই মুহূর্তে একটা জায়গায় রুটি পেয়ে যাই। আলহামদুলিল্লাহ, ভাগ্যিস সময়টা সেভ হয়ে গিয়েছে। তারপর আমরা রুটি কিনে নিয়ে আসলাম, আর হচ্ছে তারাবাতি, আর বাহিরে একটু চা খেলাম। তো আর হচ্ছে লাইটিং সেট আপ একটু ডিফারেন্স টাইমে বের হয়, ডিফারেন্স একটু ভালো লাগা। তারপর বাসায় এসে তারাবাতি টারাবাতি একদম এনজয় করে দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গিয়ে রাতে নামাজ পড়বো। তারাবাতি অনেক দিন পর জ্বালাতে পেরেছি, স্পেশালি আম্মুও বলতেছিল, আমরাও বলতেছিলাম, বিশেষ করে কবে যে জ্বালিয়েছি কত বছর আগে আমার আসলে খেয়ালও নাই মনে হয়। স্পেশালি ও তারাবাতি অনেক বেশি মানে এনজয় করতেছিল, জ্বালানোর পরও আবার খুঁজতেছিল যে তারাবাতি থাকলে জ্বালানো যেত, এরকম কিছু একটা। আর আমার এত বছর পর জ্বালানোর পর এত বেশি ভালো লাগতেছিল। আর স্পেশালি আপনাদের ভাইয়া তো এবার ডিফারেন্স শবে বরাত, because ও এবার নারায়ণগঞ্জ ফার্স্ট শবে বরাত করতে পেরেছে। গত বছর আমি আবার ঢাকায় শবে বরাত করতে পেরেছি, ওইটা আমার কাছে অনেক বেশি ডিফারেন্স এক্সপিরিয়েন্স লেগেছে। আর স্পেশালি এইবার এক্সপিরিয়েন্সটা ছিল এরকম তারাবাতি জ্বালানো, সেই ছোটোবেলায় মামারা আব্বুরা সবাই তারাবাতি নিয়ে আসতো, সেই দিনগুলো আমি অনেক বেশি মনে করতেছিলাম। আর এইবার হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে বাহিরে ঘুরতে নিয়ে গেছে, আমার কাছে এটা অনেক বেশি ডিফারেন্স এবং ভালো লেগেছে। আমি একবার যেতে চাই নাই, ভাবতেছিলাম আজকের দিনে বার হব না, বাট ও আমাকে নিয়ে যাওয়ায় তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আমার আম্মু স্পেশালি অনেক টাইপের হালুয়া এগুলো রান্না করেছিল। সো আমরা সব কিছু ডেকোরেশন করে তারপর হচ্ছে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে নামাজে বসবো। সো খাওয়া দাওয়ার কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবেই আমাদের শবেবরাতটা কাটিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটিয়েছে। তো আপনাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে। সো আপনারা দেখতে থাকেন এখন রূপচান কি বলবে ও।
কোনটা খাবে?
তুমি কোনটা খাবা বলো?
আমি এটা খাবো।
এটা খাবা?
আমি এত বড়টা ধরতে পারতাম I.
Normally আমাদের বাসায় শবেবরাতের সময় একটা ট্রেডিশনাল থাকে যে চালের রুটি বাসায় বানানো হয়। তো আমরা হচ্ছে চালের রুটি হচ্ছে বেশিরভাগই পছন্দ করি, এটাও করি, বাট আমাদের এটা মাঝে মাঝে আনা হয়, বাট বেশিরভাগই হচ্ছে আমরা চালের রুটি আমরা দেখে অভ্যস্ত বা ওইটাই আমাদের পছন্দ। ঠিক তেমনি এইবারও ব্যতিক্রম না, এইবারও চালের রুটি প্লাস হচ্ছে এই কেনা রুটিও ছিল। সো আমরা এটাকে নিয়ে বাবুর সাথে খুবই ফান করতেছিলাম। ও এটাকে দেখে অনেক বেশি ডিফারেন্স এবং ফানি এক্সাইটমেন্ট হয়ে গিয়েছিল এবং এক্সাইটমেন্ট হয়ে ও বারবার বলতেছিল এটাকে আমি খাবো, এটাকে খেয়ে এখন আমি ওর মাথা চিবিয়ে চিবিয়ে খেয়ে খেয়ে ফেলবো, আরও উল্টাপাল্টা অনেক ফানি ফানি কথা বলতেছিল। সো আপনারা দেখতে থাকুন, ভিডিওর লাস্টে ওর ভয়েস কিছু ক্লিপস আমি নিয়েছি ভিডিওতে, অরিজিনাল মানে র ভিডিও যেটা, তাহলেই শুনে আপনারা বুঝতে পারবেন যে কত ফানি ছিল বিষয়টা। বলতেছিল যে ও আমার পেটে যেয়ে আমাকে আবার খেয়ে ফেলবে না তো।
কি খাও তোমরা?
আমরা কুমির খাই, কুমির। পানির থেকে নিয়ে আইসা আমরা কুমির ফ্রাই করে খাইতাছি। এই যে কুমির, রূপচাঁদের মধ্যে বড় কুমির।
Happy birthday. দেখছো কত বড় কুমিরের বাচ্চা।
অনেক মজা।
হ্যাঁ।
কেমন মজা?
অনেক গরুর মজা।
Happy birthday.
Happy birthday to you.
বাচ্চারা এত বেশি এত ফানি, যে কোনো সেলিব্রেশন দেখলে ওরা মনে করে এটা হ্যাপি বার্থডে টু, সেটা হলুদ হোক অথবা অ্যানিভার্সারি হোক বা যাই কিছু হোক না কেন, ওর সামনে যাই আমরা কাটিং করি কেন সবসময় হ্যাপি বার্থডে টু।